আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ উনিশ সর্বনাম এর বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তো এটা রয়েছে তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পঞ্চান্ন এবং ছাপ্পান্ন পৃষ্ঠায়। ভিডিওটির ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। আমরা ইতিমধ্যেই প্রথম আঠারোটা পরিচ্ছেদ নিয়ে আলোচনা করে ফেলেছি। আমাদের আজকে আলোচনার বিষয় পরিচ্ছেদ উনিশ সর্বনাম। পরিচ্ছেদ উনিশ সর্বনাম, পৃষ্ঠা পঞ্চান্ন। বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকেই সর্বনাম শব্দ বলে। বাক্যের মধ্যে বিশেষ্য যে ভূমিকা পালন করে সর্বনাম অনুরূপ ভূমিকায় পালন করে। যেমন শিমুল মনোযোগের সঙ্গে পড়াশোনা করত, তাই সে পরীক্ষা ভালো করেছে। দ্বিতীয় বাক্যের সে প্রথম বাক্যের শিমুলের পরিবর্তে কিন্তু বসেছে। বিশেষ্য শব্দের মতো সর্বনাম শব্দের সঙ্গে বিভক্তি, নির্দেশক, বচন প্রভৃতি যুক্ত হয়। সর্বনামের শ্রেণী বিভাগ। সর্বনামকে নিচে নয়টি শ্রেণীতে ভাগ করা যায়, ঠিক আছে? এক, ব্যক্তিবাচক সর্বনাম। ব্যক্তিবাচক সর্বনাম ব্যক্তি নামের পরিবর্তে বসে। এই সর্বনাম আবার তিন ধরনের হয়ে থাকে। বক্তাপক্ষের সর্বনাম, যেমন আমি, আমরা, আমাকে, আমাদের। শ্রোতাপক্ষের সর্বনাম তুমি, তোমরা, তুই, তোরা, আপনি, আপনারা, তোমাকে, তোকে, আপনাকে ইত্যাদি। আর অন্য পক্ষের সর্বনাম সে, তারা, তিনি, তারা, এ, এরা, এর, ওদের। শ্রোতাপক্ষ অন্যপক্ষের সর্বনামকে মর্যাদা অনুযায়ী আবার তিন ভাগে ভাগ করা যায়। সেগুলো কি? সাধারণ সর্বনাম তুমি, সে, মানি সর্বনাম আপনি, তিনি, ইনি, উনি, ঘনিষ্ঠ সর্বনাম তুই, এ, ও। তারপরে দেখবো আত্মবাচক সর্বনাম, ঠিক আছে? কর্তা নিজেই কোনো কাজ করেছে এই ভাবটি জোর দিয়ে বোঝানোর জন্য এই ধরনের সর্বনাম ব্যবহার করা হয়। যেমন সে নিজে অঙ্কটা করেছে, তারপর স্বয়ং, ঠিক আছে? তারপরে তিন নম্বরে দেখো নির্দেশক সর্বনাম। যে সর্বনাম নৈকট্য বা দূরত্ব নির্দেশ করে তাকে নির্দেশক সর্বনাম বলে। যেমন নিকট, এ, এই, এরা, ইনি। দূর নির্দেশক হচ্ছে ও, ওই, ওরা, উনি। অনির্দিষ্ট সর্বনাম। অনির্দিষ্ট বা পরিচয়হীন কিছু বোঝাতে যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে অনির্দিষ্ট সর্বনাম বলা হয়। যেমন কেউ, কোথাও, কিছু, একজন, যেমন একজন এসে খবরটা দেয়। পাঁচ, প্রশ্নবাচক সর্বনাম। প্রশ্ন তৈরির জন্য প্রশ্নবাচক সর্বনাম ব্যবহার করা হয়। যেমন কে, কারা, কাকে, কার, কি। উদাহরণ দেখো, যেমন কি দিয়ে ভাত খায়, ঠিক আছে? ছয়, সাপেক্ষ সর্বনাম। পরস্পর নির্ভরশীল দুটি সর্বনামকে সাপেক্ষ সর্বনাম বলে। যেমন যারা, তারা, যে, সে, যেমন তেমন, যেমন কর্ম তেমন ফল। একটি উদাহরণ দেওয়া হয়েছে। সাত, পারস্পরিক সর্বনাম। দুই পক্ষের সহযোগিতা বা নির্ভরতা বোঝাতে পারস্পরিক সর্বনাম ব্যবহৃত হয়। যেমন পরস্পর, নিজেরা নিজেরা। এটা উদাহরণ দেখো, যাবতীয় দ্বন্দ্বরা নিজেরা নিজেরা মিটমাট করে ইত্যাদি। আট, সকলবাচক সর্বনাম। ব্যক্তি, বস্তু বা ভাবের সমষ্টি বোঝাতে সকলবাচক সর্বনাম হয়। যেমন সবাই, সকলে, সকলকে, সবার, সমস্ত, সব ইত্যাদি।
নয় নম্বরে আছে অন্যবাচক সর্বনাম। নিজ ভিন্ন অন্য কোনো অনির্দিষ্ট ব্যক্তি বোঝাতে অন্যবাচক সর্বনাম ব্যবহৃত হয়, যেমন অন্য, অপর, পর, অমুক ইত্যাদি। তো এই পর্যায়ে আমরা ছাপ্পান্ন পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো দেখব। এক, বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কি বলে? এটাকে সর্বনাম বলে। তাহলে সঠিক উত্তর কোনটা? ক নাম্বার সর্বনাম। দুই, সর্বনামকে কয়টি ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার, সর্বনামকে নয়টি ভাগে ভাগ করা যায়। ঠিক আছে। তিন নাম্বার, নিচের কোনটি ব্যক্তিবাচক সর্বনাম? একজন, উনি, স্বয়ং, আমি। সঠিক উত্তর ঘ নাম্বারটা আমি। চার, কর্তা নিজেই কাজটি করেছেন তা বোঝালে কোন সর্বনাম হয়? ব্যক্তিবাচক, আত্মবাচক, নির্দেশক নাকি অনির্দিষ্ট? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা আত্মবাচক সর্বনাম হয়। পাঁচ, সাপেক্ষ সর্বনামের উদাহরণ কোনটি? অন্য, এ, যে, সে, পরস্পর। সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা যে, সে। ছয়, নিজ ভিন্ন অন্য কোনো অনির্দিষ্ট ব্যক্তি বোঝাতে কোন সর্বনাম ব্যবহৃত হয়? অনির্দিষ্ট, আত্মবাচক, অন্যবাচক নাকি সফলবাচক? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা অন্যবাচক। এগুলো সব কিন্তু আমরা যতক্ষণ যে পড়েছি এখান থেকে নিয়েছি। যেমন এই দেখো শেষের লাইনটা যেটা ছিল এখান থেকে কিন্তু ছয় নাম্বার এমসিকিউটা আমরা করলাম। আরেকটা এমসিকিউ আছে সাত নাম্বার, কোন সর্বনাম নৈকট্য বা দূরত্ব নির্দেশ করে? সাপেক্ষ, অনির্দিষ্ট, আত্মবাচক নাকি নির্দেশক সর্বনাম? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা নির্দেশক সর্বনাম। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা আরেকটা পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠা এবং ছাপ্পান্ন পৃষ্ঠার পরিচ্ছেদ উনিশ সর্বনাম এর বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।